জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের রাতুলরাঙা চরণে আমার সহস্র কোটি প্রণাম। ইষ্টপ্রাণ দাদা এবং মায়েরা, প্রতি প্রত্যেকে আমার আনন্দিত জয়গুরু। আজকে ইষ্ট প্রসঙ্গ করব যোগাবেগ। 2017 সাল পত্রিকা থেকে সংগৃহীত করা। 1430, আলোকপাত পৃষ্ঠা 241। এই প্রসঙ্গ আলোকপাত করেছিলেন সূর্যপদ পাল। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর পরম দয়াল, ভালোবাসা ও প্রেমের মূর্ত প্রতীক। অগণিত মানুষ আজ তার দয়া উপলব্ধি করে জীবনে কৃতি হয়েছে। কত মানুষের নবজীবন লাভ হয়েছে, কত মানুষ আধ্যাত্মিক তার নানা স্তরে উপনীত হয়েছেন। তার ভালোবাসার টানেই মানুষ তার চরণ তুলে আশ্রয় নিয়েছে, পেয়েছে জীবনের পরম আশ্রয়, নিয়েছে, পেয়েছে জীবনের পরম আশ্রয়। আমরা তারই সন্তান, তাই আমাদের মধ্যে জন্মলগ্ন থেকেই যোগাবেগ বা ভালোবাসা নিহত রয়েছে। নিজের বাঁচার তাগিদে এই যোগাবেগের মাধ্যমে মানুষ স্বতই পারিপার্শ্বিকের সঙ্গে যুক্ত হতে চায়, তা সে জাগতিক জীবনের হোক বা আধ্যাত্মিক জীবনেই হোক, আর কিছু না হলেও অন্তত মানুষ নিজের জীবনকে তো ভালোবাসে। যাই হোক, তখন কোনো মহৎ ব্যক্তির জীবন দ্বারা আচার আচরণ, জ্ঞান, প্রেম কারু মনে শ্রদ্ধা ভক্তির উন্মেষ ঘটায়। তখন সে ধীরে ধীরে তার প্রতি আকৃষ্ট হয়, অর্থাৎ সে তাকে ভালোবেসে ফেলে।
আমরা সবাই শ্রী শ্রী ঠাকুরকে এই যোগাবেগের মাধ্যমে ভালোবাসি। ভাবতে গেলে সত্যিই অবাক হতে হয়, শ্রী শ্রী ঠাকুর বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে আমাদের সামনে জীবন চলনার এমন এক আদর্শ তুলে ধরেছেন, যা বিশ্বের প্রতিটি মানুষই বেঁচে থাকা ও বৃদ্ধি পাওয়ার জন্য একান্ত প্রয়োজন। মানুষের মঙ্গল করা যার অতন্ত্র প্রয়াস, তিনি একটি মানুষের জন্য একটি সাম্রাজ্য ত্যাগ করতে প্রস্তুত, তিনিই তো বিধান দেন যা মানুষের মঙ্গলের পথ প্রদর্শক। তিনি দয়াল, পরম প্রেমময়, সূর্যের আলোকের মতো স্থানকাল ব্যতি রেখে তার দয়ায় বাতাস বইছে সমস্ত জীবজগতের উপর। আমরা যতটুকু তার নির্দেশিত পথে চলে তদনুগ অনুশীলনে নিজেদেরকে যোগ্য করে তুলতে পারি, ততটুকুই আমরা তার দয়া উপলব্ধি করতে পারি। একটু লক্ষ্য করলে দেখা যায়, বেশিরভাগ মানুষই প্রত্যাহিক জীবনের মূল্যবোধ ও চেতনাকে ছুঁড়ে ফেলে দিয়ে বিধিবিধান উল্লঙ্ঘন করে যেখানে ক্ষণস্থায়ী আনন্দে মত্ত, সেখানে তার আদর্শের বিশালতার দিকে নজর দিলে বোঝা যায় আমরা বেশিরভাগ মানুষই ভুল পথে জীবনকে প্রতিচালিত করেছি। ফলস্বরূপ আমরা দুর্বলতা, অবসাদ, অহংকার, পরশ্রীকাতরতা ইত্যাদি উপঢৌকন হিসাবে পেয়ে থাকি। মানুষের মধ্যে আজ পারিপার্শ্বিক প্রেম প্রীতির সম্পর্ক নেই। অন্যকে খাটো করে নিজেকে বড় করার বাসনা যেন মানুষকে পাগল করে তুলেছে। এরকম অবস্থায় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর জগতের বুকে আবির্ভূত হয়েছেন পরিত্রাণ রূপে, জীবন গুরু রূপে। তার শ্রীমুখে সব সমস্যার সমাধান বাণী উচ্চারিত হয়েছে, যা জাতি বর্ণ নির্বিশেষে জগতের সকল মানুষের জন্য প্রযোজ্য। জীবনের প্রতিটি মুহূর্ত তিনি ব্যয় করেছেন মানুষের মঙ্গলের জন্য। তার নির্দেশিত পথে চলে মানুষ পেয়েছে সত্তার খোরাক আর প্রকৃত সত্তা সংশ্রয়ী আনন্দ। তিনি ভালোবাসার মূর্ত প্রতীক ও পরম আদর্শ। এই আদর্শ থেকে সামান্যতম বিচ্যুত মানুষকে বিভ্রান্তর পথে নিয়ে যায়। জীবনের উন্নতি কেমন করে হবে সে কথা বলতে গিয়ে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, প্রথম জিনিস হইল উৎসমুখরতা।
উৎসমুখরতা এনে দেওয়াই শিক্ষার মূল কথা। বাপ মা গুরুর প্রতি উদগ্র টান থাকলে তার বেচালো পা পড়ে না, সে কখনো প্রবৃত্তির দাস হয় না। ভুলভ্রান্তি তার জীবনে কমই হয়। ভ্রান্তি এলে সেই উৎস বিমুখ চলন বলন পেয়ে যেই যে উৎস বিমুখ হয় না, তার ভুল আসবে কোথার থেকে? সমস্ত তারা ধ্রুব তারা এর দিকে মুখ করে ঘুরেছে, তাই কক্ষচ্যুত হয় না। সব জায়গায় ওই একই কথা। তিনি আরও বলেছেন, তোমার কৃষ্টিপাত আদর্শের সত্তা সম্বর্ধনা হতে একটুকু বিচ্যুত হইও না, কিন্তু এই আদর্শ এক চুলো ও অবজ্ঞাত হতে পারে তার সত্তা স্বার্থ হতে এমন্তর এতটুকু কোনো কিছুই সাথে রফা বন্দোবস্ত বিভ্রান্ত পথচারী করে এত দূরে নিয়ে ফেলবে তোমাকে। শত চেষ্টায় তার ক্ষতিপূরণ দুরূহ হয়ে উঠবে তোমার পক্ষে। আফসোসের দিন গুজরাতে হবে তোমার, তুমি সাবধান। কিন্তু এই আদর্শকে জীবনে করতে চাই আদর্শের বা জীবন্ত আদর্শের প্রতি একানুরক্তি ও কমানুগ্রতি বা যুক্ত হওয়ার আবেগ তার প্রতি হওয়ার দরকার, যার অভিব্যক্তি হচ্ছে অনুরাগ, প্রেম, ভালোবাসা ইত্যাদি। আর সত্তার কিংবা চরিত্রের এই সদ্গুণগুলিকে পাওয়ার জন্য আমরা নিয়ত প্রার্থনা করি, সাধুসঙ্গ মহি দেও নিত। কারণ আমাদের মন বিক্ষিপ্ত বিশৃঙ্খল, পারিপার্শ্বিকের নানা পরিচালনায় প্রবৃত্তির তাড়নায় নিজেদের সত্তাকে বিসর্জন দিয়ে আমরা আদর্শকে ঘায়েল করে বা ভুলে যাই। তাই মানুষ যারা প্রকৃত মঙ্গলাকাঙ্ক্ষী তারা সাধারণত সাধু ও সৎ লোকের সঙ্গ কামনা করে, যিনি সর্বদাই সত্তা সংশ্রয়ী বা সত্তা পোষণী চলনে জীবন অতিবাহিত করেন। তেমন মানুষই সকলের কাছে প্রেরণার উৎস বা জীবন পথের কাণ্ডারি। তাই দেখা যায় শ্রী শ্রী দাদা পূজনীয় বাবাইদা কেমন করে মানুষের সত্তার যোগান দেন, আশা ভরসা দিয়ে দিগভ্রান্ত মানুষকে সঠিক পথের সন্ধান দেন।
এই ইষ্ট প্রসঙ্গ যোগাবেগ আপনারা মন দিয়ে শুনবেন। এই অমূল্য বাণী, ঠাকুরের এত সুন্দর বাণী আমরা কোথায় পাব? কিন্তু আলোকপাত থেকে আমরা সংগৃহীত করি। আপনাদের যদি ভালো লাগে এই অমৃতবাণীগুলা শুনবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আমার পাশে আপনারা থাকবেন। আজকের ইষ্ট প্রসঙ্গ এখানেই রাখলাম। জয় গুরু।